দর্শক দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, পদ্মা নাকি নিউ শাড়ির ভিটা। তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু, তুমুল প্রতিযোগিতা। দেখা যাক আবার পদ্মা এক্সপ্রেস ভার্সেস শাড়ির ভিটা। পদ্মা এক্সপ্রেস ভার্সেস শাড়ির ভিটার কিন্তু টান শুরু হয়ে গেল। সেই কোন নৌকাটি বিজয় লাভ করে দেখি, পদ্মা নাকি শাড়ির ভিটা। দর্শক এই মুহূর্তে কিন্তু শুরু হয়ে গেল পদ্মা এবং শাড়ির ভিটার কিন্তু তুমুল প্রতিযোগিতা কিন্তু শুরু হয়ে গেল। দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে, পদ্মা নাকি শাড়ির ভিটা। দর্শক তুমুল প্রতিযোগিতা কিন্তু শুরু হয়ে গিয়েছে। পদ্মা পদ্মা নাকি শাড়ির ভিটা। দর্শক তুমুল প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে কিন্তু পদ্মা এবং শাড়ির ভিটার তুমুল প্রতিযোগিতা। নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস দুটি নৌকায় আমি দেখতে পাচ্ছি সমানে সমানে এগিয়ে যাচ্ছে, দুটি নৌকায় কিন্তু সমানে সমানে এগিয়ে যাচ্ছে। টান টান উত্তেজনা কিন্তু দর্শক, লোহায় লোহায় টক্কর। পদ্মা এক্সপ্রেস রয়েছে মাঠের উত্তর প্রান্তে এবং নিউ শাড়ির ভিটা রয়েছে মাঠের দক্ষিণ প্রান্তে। দর্শক দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয় লাভ করে, পদ্মা নাকি নিউ শাড়ির ভিটা। দর্শক অবশ্যই আমাদের অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। পদ্মা নাকি নিউ শাড়ির ভিটা। দর্শক এদিকে দেখতে পাচ্ছি দর্শকের আহ্বান, দর্শকের আহ্বান কিন্তু দেখতে পাচ্ছি এবং আমি দেখতে পাচ্ছি পদ্মা এবং নিউ শাড়ির ভিটার হাড্ডাহাড্ডি লড়াই, তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু দর্শক, তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু দর্শক, তুমুল প্রতিযোগিতা। এখন পর্যন্ত এগিয়ে রয়েছে নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নিউ হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে, কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়ার নয়।
সমস্যা কি?
তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু। পদ্মা এক্সপ্রেস রয়েছে মাঠের উত্তর প্রান্তে এবং নিউ শাড়ির ভিটা রয়েছে মাঠের দক্ষিণ প্রান্তে।
উত্তর দক্ষিণে সেই মহা।
মূল্যবান প্রতিযোগিতা।
দর্শক দেখতে পাচ্ছেন পদ্মা ভার্সেস নিউ শাড়ির ভিটা। দর্শক দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে, পদ্মা নাকি সে নিউ শাড়ির ভিটা। দর্শক টান টান উত্তেজনা কিন্তু দুটি নৌকায় কিন্তু টান টান উত্তেজনা, তুমুল প্রতিযোগিতা চলছে, তুমুল প্রতিযোগিতা চলছে কিন্তু দুটি নৌকার মাঝে কিন্তু তুমুল প্রতিযোগিতা চলছে। দর্শক অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং লাইভটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, পদ্মা নাকি সেই নিউ শাড়ির ভিটা। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, এখন পর্যন্ত এগিয়ে রয়েছে নিউ শাড়ির ভিটা এবং অল্প একটু পিছিয়ে রয়েছে পদ্মা এক্সপ্রেস। দর্শক দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুটি নৌকার মাঝে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে, পদ্মা এবং শাড়ির ভিটার কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে। দর্শক দুটি নৌকায় কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে, টান টান উত্তেজনা।
বাঘ, এই বাঘের সিংহ লড়াই, এই বাঘের
দর্শক লোহায় লোহায় কিন্তু টক্কর হচ্ছে। বড়াল নদীতে কিন্তু আজকে পদ্মা এবং শাড়ির ভিটার লড়াই হচ্ছে। দর্শক পাবনা এবং সিরাজগঞ্জের মধ্যে কিন্তু ফাইট হচ্ছে। দর্শক পাবনা এবং শাড়ির ভিটা সিরাজগঞ্জের মধ্যে কিন্তু ফাইট হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই সঠিক তথ্য দেব আপু, মমতা আপু, অবশ্যই সঠিক তথ্য দেব। দর্শক
অনেকটা পিছিয়ে গেছে পদ্মা
দর্শক অনেকটা কিন্তু পিছিয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস, এবং অনেকটা এগিয়ে রয়েছে নিউ শাড়ির ভিটা। দর্শক
নিউ শাড়িভিটা এগিয়ে আছে,
এখন পর্যন্ত এগিয়ে রয়েছে নিউ শাড়ির ভিটা।
আগা পাতা হয়ে গেছে।
দর্শক দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, পদ্মা নাকি নিউ শাড়ির ভিটা। তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু, তুমুল প্রতিযোগিতা। দেখা যাক কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয়, পদ্মা কোন নৌকাটি আগে রিশান পেয়ে ঘুরিয়ে দেয়, পদ্মা নাকি সেই নিউ শাড়ির ভিটা। দর্শক তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু।
আমি দেখতে পাচ্ছি কোন নৌকাটি বিজয়ী হয়, কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয়। দর্শক সঞ্জিতা আপু, আপনার কমেন্টে আমি একটু পরে পড়বো ইনশাল্লাহ। সঞ্জিতা আক্তার আপু, আপনার কমেন্টের রিপ্লাই আমি পরে দেবো ইনশাল্লাহ। নেই সেই নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস। দর্শক শাড়ির ভিটা কিন্তু ঘুরিয়ে দিয়েছে। দর্শক শাড়ির ভিটা কিন্তু ঘুরিয়ে দিল এবং পদ্মাও কিন্তু ঘুরিয়ে দিয়েছে। দর্শক দুটি নৌকায় কিন্তু একই সাথে ঘুরিয়ে দিল, দুটি নৌকায় কিন্তু একই সাথে ঘুরিয়ে দিল। দর্শক দুটি নৌকায় কিন্তু একই সাথে ঘুরিয়ে দিয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকায় কিন্তু সমানে সমানে এগিয়ে যাচ্ছে। তুমুল প্রতিযোগিতা হচ্ছে। মাঠের উত্তর প্রান্তে রয়েছে সেই পদ্মা এক্সপ্রেস এবং দক্ষিণ সাইডে রয়েছে সেই নিউ শাড়ির ভিটা। দর্শক তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু, হাড্ডা হাড্ডি লড়াই,
এ ভাই গ্যাসালান গ্যাসালান।
তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু। হাত নামান, হাত নামান ভাই, হাত নামান। সম্মানিত ভিউয়ার্স, এখন পর্যন্ত যারা আমার লাইভটি শেয়ার করেননি অবশ্যই শেয়ার করে দেবেন আমার ভিডিওটি। দর্শক দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, পদ্মা নাকি নিউ শাড়ির ভিটা। দর্শক
দক্ষিণ সাইড থেকে
তুমুল প্রতিযোগিতা চলছে কিন্তু,
অনেকটা এগিয়ে আছে।
তুমুল প্রতিযোগিতা চলছে কিন্তু দর্শক, তুমুল প্রতিযোগিতা। পদ্মা নাকি নিউ শাড়ির ভিটা। দর্শক আজকে কিন্তু খেলা হচ্ছে। দর্শক খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে, খেলা কিন্তু এগিয়ে রয়েছে। নিউ শাড়ির ভিটা কিন্তু একটু এগিয়ে রয়েছে, পদ্মা কিন্তু একটু এগিয়ে রয়েছে। দর্শক নিউ শাড়ির ভিটা কিন্তু এগিয়ে রয়েছে এখন পর্যন্ত, পদ্মা কিন্তু একটু পিছিয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, পদ্মা নাকি নিউ শাড়ির ভিটা। দর্শক আমি দেখতে পাচ্ছি টান টান উত্তেজনা কিন্তু দর্শক, পদ্মা নাকি new Sharibhita express, new Sharibhita versus Padma express.
অনেকটা এগিয়ে আছে, প্রায় এক নৌকা।
দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, পদ্মা নাকি নিউ শাড়ির ভিটা। টান টান উত্তেজনা দর্শক, তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু পদ্মা এবং নিউ শাড়ির ভিটার মাঝে কিন্তু তুমুল তুমুল প্রতিযোগিতা হচ্ছে, তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তুমুল প্রতিযোগিতা হচ্ছে শাড়ির ভিটা ভার্সেস পদ্মা এক্সপ্রেস। দর্শক টান টান উত্তেজনা দর্শক, বড়াল নদীতে কিন্তু আবারও আগুন জ্বলে গেল দর্শক, আগুন উঠলো, আগুন জ্বলছে। নিউ শাড়ির ভিটা কিন্তু আগুন জ্বালিয়ে দিল দর্শক। দর্শক পদ্মা কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত এগিয়ে রয়েছে নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস। নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস কিন্তু এখন পর্যন্ত এগিয়ে রয়েছে দর্শক। পদ্মা কিন্তু অনেকটা পিছনে পড়ে গেল দর্শক। টান টান উত্তেজনায় কিন্তু এগিয়ে রয়েছে দর্শক। শাড়ির ভিটা ভার্সেস এখানে রয়েছে শাড়ির ভিটা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে, আমি দেখতে পাচ্ছি অনেকটা এগিয়ে রয়েছে নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস এবং অনেকটা পিছিয়ে রয়েছে পদ্মা এক্সপ্রেস দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই, দুটি দুটি নৌকার মাঝে কিন্তু তুমুল প্রতিযোগিতা। নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে দর্শক। এবং এই সেই পদ্মা, চিনাদুকুরিয়া পদ্মা এক্সপ্রেস অনেকটা পিছিয়ে রয়েছে দর্শক। দর্শক পদ্মা কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে, এই সেই নিউ শাড়ির ভিটা পদ্মা কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে দর্শক। দর্শক দুই নৌকা এগিয়ে আছে নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস। দর্শক সেই পদ্মা এক্সপ্রেস কিন্তু প্রায় দুই নৌকা পিছিয়ে আছে এবং দুই নৌকা এগিয়ে আছে নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস। দর্শক পদ্মা কিন্তু প্রাণ প্রাণে লড়ে যাচ্ছে, প্রাণ ভরে কিন্তু লড়ে যাচ্ছে। ওদিকে আমি দেখতে পাচ্ছি প্রাণ ভরে কিন্তু লড়ে যাচ্ছে পদ্মা। এই আসেন, প্রাণ ভরে লড়ে যাচ্ছে পদ্মা, কিন্তু নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস কিন্তু নিশ্চিত বিজয়ী হয়ে যাচ্ছে।